এই যে তাকটা ফাইনালি কমপ্লিট হলো, দেখো কতক্ষণ ধরে কসরত করলাম, ভুলভাল লাগিয়েছি, তার জন্য বারবার আমার খুলে আবার ঠিক করতে হলো, মানে আগে বুঝতে পারিনি, ডবল ডবল খাটনি হলো।
বসা যাবে। এরা তুলতে পারছি, এই
তোর মাম্মা is a great,
দেখ,
তুলতে
তোর
যাই হোক,
পারছি।
মাম্মা is a great.
প্রথমে বুঝতে পারিনি। তো যাই হোক, এই তাকটা বিশেষ করে মানে আমারই সাজের জিনিস রাখবো বলেই এটা কিনেছি। আর দেখা যাক কি হয়।
সাজের জিনিস কেনার জন্য বইয়ের তাক।
আমি আমার সাথে মা সাইডে রাখতে পারবো না, আমি বই রাখবো। না, আমি বই রাখবো।
বই রাখার জন্য পাগল হয়ে গেছে। এই যে এখন বই না থাকলে বাজার থেকে কিনে এনে হলেও বই রাখবে এখানে।
না,
এ ঢক ঢক করে নড়ছে কেন ওটা?
সে তো নড়বে যতক্ষণ না শক্তপোক্ত বই রাখা হচ্ছে। তুই দাঁড়া, কতটা তোর মাপের হচ্ছে দেখি।
এতটা
হুম, তাহলে তোর তিনতলা দিত, তাই তো?
না, চারতলা।
তিনতলা দিত, চারতলা। আমরাও চারতলায় থাকি, ওরা বইয়ের থাকো চারতলা। আর এই যে দেখাচ্ছি, এই যে দাঁড়া, বইয়ের জায়গাটা কি অবস্থাকে দেখায়।
আরে আমি চারতলা তো পারি।
এরপর বই যদি গুছিয়ে না রাখে তাহলে ওই ফ্রি লাঠিটা দেখা, ফ্রি লাঠিটা কোথায় গেল?
ঠিক আছে, কোথায় গেল?
একটা ফ্রিতে লাঠি দিয়েছে, কোথায় গেল লাঠিটা?
ওই লাঠিটা মারবে, ওই লাঠিটা দিয়ে এই তো, এই লাঠিটা দিয়ে মারবে।
দেখ দেখ দেখা দেখা। হ্যাঁ, এইটা যা যা তাকের জন্য সব লাগানো হয়ে গেছে। তারপরে ওই লাঠিটা দিয়েছি, লাঠিটা দিয়েছে যে কষ্ট করে কিনেছি, কষ্ট করে লাগিয়ে দিয়েছি, তারপরেও যদি বই ঠিকঠাক না পড়ে গুছায়, এইটা দিয়ে কোথায় মারবো? ওইখানে এত ঠাস ঢুস ঠাস ঢুস করে মার পড়বে। যা বই রাখবে
আরে ওটা পজিশন করে দাও আগে, বই রেখে দিলে ওটা সরানো যাবে না।
দিচ্ছি। আমি ওর এক্সাইটমেন্টটা একটু দেখছি যে ও কীরকম গোছায়। কোনটাকে কি রাখবি?
আমি এই টাকার কিছু রাখবো না, এই টাকার পেন্সিল রং রাখবো।
কোনটা?
এই টাকা।
একদম নিচের তাকে ভারী জিনিস রাখবি সবসময়, মোটা মোটা বইগুলো নিচের তাকে রাখ, তাহলে কি বলতো এটার ওয়েটটা একটু ঠিকঠাক হবে, নাহলে নড়বড় নড়বড় করবে। ঠিক আছে, খাতা ওপরের দিকে রাখ, অসুবিধা নেই, কিন্তু নিচের দিকে ভারী বইগুলোই রাখবি, তাহলে কি বলতো একটা ওয়েটটা ওর চট করে পড়বে না। এমনিতে এগুলো খুবই পলকা, এগুলো খুবই হালকা পলকা হয়, এগুলো ব্যবহারে খুব নেই, তবে কাজ চলার জন্য খুবই ভালো।
এ তুলতা হুয়া তারা ব্যথা হুয়া থা।
আর এই যে এইখানে হচ্ছে এই যে বইয়ের তাকটার কি মানে এটা হচ্ছে প্লাস্টিকের একটা ঝুড়ির মধ্যে স্তূপা আকারে বইগুলো রয়েছে।
A PhD
তো ওটা মানে মেজারমেন্ট করতেও প্রবলেম, একটা খাতা খুঁজতে গেলে একটা বই খুঁজতে গেলে খুবই অসুবিধা হয়, তোলপাড় করতে হয়। আর ওর জন্য আমি এইটাই তো ওইটাই ওইখানে রাখবো, তো আগে ওটাকে সেটিং করে নিই, তারপর তুই বই গোছা, ওইটাকে আগে টান।
From student the transition here from different places.
তো এখন এটার পেছনে খাটনি আছে, ওইটাকে হ্যাঁ আগে টানো।
Droupadi issued the protest against the peace moves of the Jafar Six
হুম, যে ঝেঁটা নিয়ে এসে ওই জায়গাটা একটু ঝাড় দিয়ে দিই, তারপর হবে। চলো
due to the cooperation of the state government.
গোছানো হয়ে যাবে।
দাঁড়াও দেখি আগে।
ঠিক করে দিই।
হ্যাঁ দেখো, উঠাতে পেরে গেছি।
দাঁড়া, সাবধানে সাবধানে দাঁড়া।
আমি উঠাতে পারি তো। তো হ্যালো, অনেক কিছু আছে, এগুলো সরিয়ে সরিয়ে করতে হবে। আমার তিনটে তাক, আমার চারটে তাক, আমার চারটে তাক, আমার লাল একটা তাক। এবার দেখো তুমি, এই দেখো,
এ উলে দাও উলে দাও উলে দাও, ফুল হচ্ছে একদম পারফেক্ট।
ইয়ে
এই দেখো, একদম পারফেক্ট সাইজ,
হুম
বাই।
ঠিক আছে?
হুম
এ এমনিতেও পড়বে না, কেন বলতো? পাশে ড্রেসিং টেবিল আছে, ও পড়ার জায়গা কোথায়? কি ভালো লাগছে না খারাপ লাগছে? দেখ অনেকটা যে ফ্রি, সুন্দর লাগছে না দেখতে?
হুম।
হ্যাঁ, এই দেখো, বই রাখা শুরু করে দিচ্ছি।
কি গো, এই জায়গাটা আমার ছিমছাম লাগছে না গিজি গিজি
হ্যাঁ।
ছিমছাম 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 লাগছে, ছিমছাম লাগছে।
লাগছে? মানে ঘরের একটা অ্যাসেট হলো মনে হচ্ছে। চলো এবার, চলো বইপত্রগুলো এবার। এখন যে বইগুলো লাগবে সেগুলো আগে তোমার স্কুলের বই, কি তোমার স্কুলের বইগুলোই তো রাখো গুছিয়ে গুছিয়ে।
না,
কিরম করে গোছাবে, এই যে নামগুলো আছে, নামগুলো এই দিকে থাকবে, তাহলে তুমি ওই এই দিক থেকে দেখলেই বুঝতে পেরে যাবে। এগুলো কি, এটা কি আছে? এটা তো আগেরটা তো, ঠিক আছে, রাখো রাখো, ঘুরিয়ে রাখো এটা,
না, আগে তো না, এটা এখন একটা সাদা তো,
ঠিক আছে। নামগুলো বাইরের দিকে থাকবে,
এটা আগেরটা, সায়েন্সটা আগেরটা, এটা
এগুলো আলাদা। যত খাতা আছে না, আগে এই কটা রাখো, আগে পরপর রাখো। না না না, ওটা ঠিক আছে, ওটা রাখো, ঠিক আছে, রাখো। হ্যাঁ নাও রাখো,
নাও প্রোনাউন নাও। এই মা করছা, মা করছা, ঢুকে গেল।
ঠিক আছে, নাও। এটা কি আগের বারের সায়েন্স তো নাকি?
হ্যাঁ,
প্রিপারেটরিগুলো আলাদা রাখ আগে, ভালো করে দেখে দেখে। আবার উল্টো রাখছি, বলছি নামগুলো এইদিকে রাখ, তবে তো, হ্যাঁ তবে তো যেন স্কুলের বই গুছাস, তাহলে কি নামটা দেখে তুই বার করতে পারবি। এই যে নামেরগুলো এইদিকে, তবে তো তুই ফট করে এইটা দেখে দেখে করতে পারবি। আচ্ছা এবার খাতাগুলো কোথায়? এখানে খাতা, খাতারও সেই সেম। এখানে আরও বই আছে।
কেন খাবে তো নাকি গো? 10টা বাজাবি। আশ্চর্য।
খাতাগুলো কোথায় রাখবো?
খাতাগুলো ওই ওপরের তাকে রাখো, নাহলে এখন তো জায়গা অনেক আছে, রাখো গুছিয়ে গুছিয়ে।
এইখানে একটা বই,
নিচে এই হ্যাঁ রাখো, এইটা ওপর দিকে রাখো, হ্যাঁ রাখো।
নিচের তাকে দুটো।
অনেক জায়গা আছে,
পানি পানি এটা কি করবো?
ওগুলো আলাদা রাখো। নিচের দিকে না এইসব বইগুলোই রেখে দেবো জানিস, ওপরের দিকে রাখবো সব। কেন বলতো, এই যে এক্সট্রা যে বইগুলো কোথায় রাখবো, ওগুলোই নিচে গুছিয়ে রাখবো, তাই না?
হ্যাঁ, আরে ওখানটা দেখো না।
দাঁড়া কি করছি আগে দেখ, কান্নাকাটি শুরু করে দেবো। এইটা একটা, এইগুলো যেগুলো এক্সট্রা যেগুলো সেইগুলো রেখে দেবো, এগুলো তো রাখতে হবে, নাহলে ঝুড়িটা আবার কোথায় রাখবো আমি? ওগুলো রাখতে হবে তো, ওগুলো আর রাখতে না হয়। বাবা খাতা অন্য জায়গায়, এখানে পেন পেন্সিলগুলো রাখি, তাহলে জায়গা হবে না, বুঝলি তাই না?
হে প্রভু সীতারাম।
কেন বলতো এই জায়গাটা উঁচু হয়ে থাকছে, ওটা রাখতে গেলে এইটা উঁচু হয়ে থাকছে। এখানে পেন্সিল বক্সগুলো সরু জিনিস রাখতে পারবি। এখানে বইগুলো,
আমাদের এখন নাচ সাজানো হয়ে গেছে। এখানে হচ্ছে পুতুল এরা সব আছে, ঠিক আছে। মায়ের স্ট্যান্ড ট্যান্ড আছে, একটুখানি ব্যাগ রেখেছি। এখানে আমার ব্যাগ, এখানে আমার বই, এখানে রং পেন্সিল, পেন্সিল আর ডায়েরি, আর এখানে খাতা ভর্তি খাতা, আর এখানে খাতা।
এইখানে হচ্ছে, এইখানে সব পুতুলগুলো রাখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুটো তাক, এই দুটো তাক হচ্ছে পুতুল, ঠিক আছে।
এখানে পুতুল, এখানে বইয়ের ব্যাগ, বই, এখানেও বই, এখানে বই। কেমন লাগছে?
এই আমার তো ভালোই লাগছে, কিন্তু এই দুটো তাক, এই তাকটা ফার্স্ট এরটা সেকেন্ড এরটা, এই দুটো তাক হচ্ছে খেলনা আছে, আর এই এই তিনটে তাক হচ্ছে বই আছে, একটা দুটো তিনটে, মানে এটারও বই আছে, মায়ের আছে একটা, এইটারও বই আছে, মায়ের থাকলে সেটা বলছি না।
ঠিক আছে, যাই হোক, তাহলে কেমন লাগছে? যাই হোক, কেমন হয়েছে?
এখানে একটা বই আছে, এখানে বই আছে, এখানে বই আছে, সবেতেই বই আছে, খাতা,
সবেতেই বই আছে, আর বলতে হবে না। থাক বাবা, থাক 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 থাক।
এখানে বই, এখানে পুতুল, এখানে পুতুল দেখো।
হ্যাঁ ঠিক আছে। তো কেমন হয়েছে দেখতে তোমাদের একদম কমেন্ট করে জানাবে যে এত কষ্ট করে।
এটা যদি আমি না সাজাই,
হ্যাঁ, তাহলে এইটা দিয়ে ডান্ডা পড়বে পিঠে, হ্যাঁ পড়বে, ধুম ধুম করে পড়বে।
আগোছালো থাকে সেখানে পড়বে।
এইদিক ওইদিক বই ছড়িয়ে রাখা, কত সুন্দর করে কিনে এনেছি, লাগিয়ে দিয়েছি কষ্ট করে, তারপরে আবার সাজিয়ে দিয়েছি। এরপরে যদি পড়াশোনা না হয় তাহলে আর কিচ্ছু বলার নেই। যাই হোক, তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এরকম কত কি প্রাইস পড়ছে সেটা আমি তোমাকে, এটা মোটামুটি কত দাম নিয়েছে এখনও আবার ভুলে গেছি, তাই তোমাদেরকে পরে বলে দেবো।
দুটো তাকে খেলনা, এইটাও খেলনা।
তো চলো আজকের জন্য এটুকু, টাটা।
টাটা, লাঠি টাটা।
তুমি খুশি তো?
হ্যাঁ, এই দুটো তাক কিন্তু খেলনা আছে। কি করলো? এই দুটো তাক খেলনা আছে, এইটা খেলনা, এগুলো সব খেলনা। এটা মায়ের স্ট্যান্ড, ক্যামেরা, আর এটা হচ্ছে ব্যাগ। এই দুটো তাক কিন্তু খেলনা। আর এই তিন তাক, এটা খাতা আছে, রুটিন তো আছে, এইটা খাতা, আবার এখানেও বই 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 বই, কালারিং আছে। এই ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অল বাটনে ক্লিক করে পাশে থাকো, তাই সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। টাটা।